আসবো মা?
হ্যাঁ এসো এসো, তুমি তো এখন বাড়ির মালকিন, ঘরে ঢোকার জন্য আমার অনুমতি নেওয়ার কি আছে তোমার?
এভাবে বলছেন কেন মা?
ভুলটা কি বললাম? আমায় জিজ্ঞেস না করেই তো সবকিছু হচ্ছে। আমি যে মেয়েটাকে এ বাড়ির বউ হিসেবে মেনে নিইনি, তার জন্য তোমার দরদটা একেবারে উতলে উঠছে। আমাকে না বলেই তো ভাত কাপড়ের আয়োজন করলে, আমার তো কোনো গুরুত্বই নেই এ বাড়িতে।
কেন গুরুত্ব থাকবে না মা? এই বাড়ি তো আপনার। আমি শুধু এই বাড়ির প্রত্যেকটা মানুষকে সবসময় খুশি করার চেষ্টা করে চলেছি।
তোমার শাশুড়ি, তোমার স্বামী যেটা বারণ করছে সেটাই তুমি জোর করে করে বাড়ির অন্যদের খুশি করার চেষ্টা করছো।
না মা, আমি শুধু আপনারই দেখানো পথে চলার চেষ্টা করছি। এই বাড়িতে বউ হয়ে আসার পরে আপনি সমস্ত আচার অনুষ্ঠান পালন করে আমাকে বরণ করেছিলেন। আপনি আমাকে শিখিয়েছিলেন কিভাবে এই বাড়ির নিয়ম মানতে হয়। আমি তো শুধু সেটাই করছি মা। বউ হিসেবে এই বাড়ি থেকে আমি যা যা পেয়েছি, নতুন বউকেও আমি ঠিক সেইগুলোই দেবার চেষ্টা করছি মা। আজকে বউ ভাতে আপনার পছন্দের এঁচোড়ের কোপ্তা রান্না হয়েছে, একটু মুখে দিয়ে দেখুন মা। মা ঠিক আছে, আপনি যখন এই বিয়ে মানেন না, বৌভাত মানতে চান না, তখন না হয় বাড়িতে রান্না হয়েছে এটা ভেবেই একটু মুখে দিন।
হ্যাঁ, গুড আফটারনুন স্যার।
আসুন মিস্টার রুদ্র রায়চৌধুরী, আসুন আসুন স্যার।
আসলে মহেশ্বরী ম্যাডাম এসেছেন বলে আমি তোকে ফোন করলাম।
আমি বলেছিলাম আনন্দকে ফোন না করতে। নতুন বিয়ে হচ্ছে, আজ আবার ভাত কাপড়ের অনুষ্ঠান হচ্ছে, কি দরকার এই সময় ওকে ফোন করে ডিস্টার্ব করার?
মহেশ্বরী ম্যাডাম অফিসে কি রুদ্রকে অপমান করার জন্য এসেছেন?
ঠাম্মি রুদ্রকে গুছিয়ে ডোজ দেবে মনে হচ্ছে।
আমি বলেছিলাম আনন্দকে যে তোর জন্য আমরা আরেকটু ধৈর্য ধরে অপেক্ষা করি, কারণ এখন তো আমাকে তোর জন্য ধৈর্য ধরা প্র্যাকটিস করতে হবে।
Horo Gouri Pice Hotel মহাসপ্তাহ 5 থেকে 11ই অগস্ট রাত 10টায় Star Jalsha.